এখন আমরা দাঁড়িয়ে আছি দক্ষিণ চব্বিশ পরগনার অন্তর্গত মহেশতলা পৌরসভা। যে পৌরসভায় এখন যে ওয়ার্ডে আছে, এই ওয়ার্ডটা হচ্ছে পঁচিশ নম্বর ওয়ার্ড। যে পঁচিশ নম্বর ওয়ার্ডে দীর্ঘদিনের মানুষের সমস্যা জল। জল মহেশতলা সর্বত্র জলে ডুবে গেছে, এটা বলাই বাহুল্য। কিন্তু দেখা যাচ্ছে এখানে গত সাত বছর ধরে একই চিত্র দেখা যাচ্ছে। কাউন্সিলরকে বলার সত্ত্বেও কোনো সুরা হয়নি। বর্ষার সঙ্গে আসার সঙ্গে সঙ্গে পাশে পুকুর কোনটা, জল বাড়ি কোনটা, রাস্তা কোনটা কিছুটাই বোঝা যাচ্ছে না।
মহেশতলা পৌরসভার পঁচিশ নম্বর ওয়ার্ডে দীর্ঘ সাত বছর ধরে জল যন্ত্রণায় ভুগছেন স্থানীয় মানুষ। জলকে সঙ্গী করে বেঁচে আছেন এলাকার প্রায় তিনশোটি পরিবার। মহেশতলা পৌরসভার চেয়ারম্যান বিধায়ক দুলাল দাসকে একাধিকবার দরবার করেও সুরাহা মেলেনি মানুষের। পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমস্যার কথা জানার পরেও কর্ণপাতটুকুও করেননি।
আপনার এটা কত নম্বর ওয়ার্ড?
পঁচিশ নম্বর।
এই জল কতদিন জমে আছে?
বিগত সাত বছর এই আমরা এই সমস্যায় রয়েছি।
সাত বছর।
হ্যাঁ হ্যাঁ সাত বছর যবে থেকে এই সম্প্রীতি ওভারব্রিজ হয়েছে, তার ফলে রাস্তার পাশে ড্রেন, কাঁচা ড্রেন যে ছিল সেই কাঁচা ড্রেন বন্ধ হয়ে যায়।
মারাত্মক অভিযোগ করছে
কাঁচা ড্রেন বন্ধ হয়ে যাওয়ার ফলেই বর্ষা থেকে আমাদের এই সমস্যা, এই সমস্যা, এই জল যেমন আপ টু ডিসেম্বর মাস অবধি আমাদের এই জল থাকবে।
এলাকায় যে আপনার জনপ্রতিনিধি, ওনাকে জানিয়েছিলেন?
প্রত্যেক বছরই আমরা যাই,
হুম, উনি কি বলেন?
প্রত্যেক বছরই আমরা যাই, উনি আশ্বাস দেন কিন্তু কিছুই করেন না।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, যাতায়াত করতে গিয়ে দুর্ঘটনার কবলে পড়ছে বাচ্চারা। স্কুল কলেজ যাওয়া অসম্ভব হয়ে উঠেছে। রাতের বেলায় কেউ অসুস্থ হয়ে পড়লে হাসপাতাল নিয়ে যাওয়াটাই বড় চ্যালেঞ্জ। ডাক্তার বা অ্যাম্বুলেন্স আসতে চান না, অথচ এলাকার কাউন্সিলরকে বলেও বিষয়টাকে তিনি তোয়াক্কাই করছেন না।
আমাদের এখানে জলের সমস্যা বেশি, বারো মাস জল থাকে। এই যে ছেলে পেলেদের স্কুলে যাওয়া, কাজে যাওয়া, সব সময় হয়তো কাজে বের হচ্ছে, পড়ে গেল, সেই অবস্থা আবার চেঞ্জ করে আবার যেতে হচ্ছে। কারো অসুখ বিসুখ করলে হঠাৎ ডাক্তার কাউকে পাওয়া যাবে না, হঠাৎ নিয়ে যেতেও পারা যাবে না। এই সমস্যা ঘরের ভেতর থেকে সমাধান করতে হয়।
স্থানীয় কাউন্সিলরকে জানিয়েছিলেন?
হ্যাঁ, জানিয়েছিলাম, পৌরসভায়ও জানিয়েছিলাম।
পৌরসভা জানিয়েছেন? কি বলছেন?
ওরা দেখছি, এই যাবো এখন, আপনারা যান, যাচ্ছি।
প্রসঙ্গত, স্থানীয় বাসিন্দাদের দাবি, পঁচিশ নম্বর ওয়ার্ডে জল নিকাশি ব্যবস্থা একেবারে ভেঙে পড়েছে। তার উপর নিকাশি ব্যবস্থাকে তোয়াক্কা না করে এলাকায় তৈরি হচ্ছে বেআইনি বিল্ডিং।
দক্ষিণ চব্বিশ পরগনা মহেশতলা থেকে সঞ্জয় মাঝি, Onkar Bangla.